মেয়ে দেখতে গেলে সবার আগে কাকে দেখা দরকার জানেন? মেয়ে দেখতে গেলে সবার আগে মেয়ের মাকে দেখা দরকার। আর বিয়ে করে সুখে সংসার করতে পারবেন, স্ত্রীও আপনার ভালো হবে, মনের মতো হবে। কারণ মেয়ে দেখতে গিয়ে আমরা কখনোই বুঝতে পারি না যে মেয়েটার মনটা কেমন, মেয়েটার চরিত্রটা কেমন। আর বিয়ে করে নিয়ে আসার পর সংসারে নানান রকম অশান্তি শুরু হয়ে যায়, আর তাকে বিয়ে করে কখনোই সুখী হওয়া যায় না, কখনোই সংসারে উন্নতি হয় না। তাহলে মেয়ের মনটা কিভাবে চিনবেন? আজকের ভিডিওটি দেখুন, তাহলে বুঝে যাবেন যে মেয়ে দেখতে গিয়ে মেয়েটার মন আপনি কিভাবে বুঝবেন, কিভাবে মেয়েটার চরিত্র পরীক্ষা করবেন। চলুন আসুন দেরি না করে জেনে নিই। মেয়ে দেখার আগে মেয়ের মাকে দেখুন, মেয়ের মা তার শ্বশুর শাশুড়ির সাথে কিরকম ব্যবহার করছে। এমনকি স্বামী স্ত্রী দুজনে বসে আছে আর স্বামী কম কথা বলছে, স্ত্রী যদি বেশি কথা বলে, তাহলে বুঝে নেবেন যে তার মায়ের চরিত্র একদমই ভালো না। আর তার মায়ের চরিত্র যখন ভালো না, তখন তার মেয়ের চরিত্র কখনোই ভালো হবে না। কারণ মাথায় রাখবেন, মেয়ের টিচার হলো তার মা। মেয়ে তার মায়ের শিক্ষাতেই শিক্ষিত হয়, মায়ের ব্যবহার দেখেই বড় হয়। তাই মেয়ের মায়ের যেমন ব্যবহার হবে, মেয়েরও কিন্তু তেমনটাই ব্যবহার হবে। যদি দেখেন মেয়ের মায়ের খুব বড় বড় কথা, বড় বড় ভাষণ, কিংবা মেয়ের মা তার শ্বশুর শাশুড়িকে সম্মান দেয় না, এমনকি তার স্বামীর সাথেও চ্যাটাং চ্যাটাং কথা বলছে, বড় বড় কথা বলছে, তার স্বামীকে চুপ করিয়ে রেখে নিজেই ফটর ফটর করে বেশি কথা বলছে, তাহলে বুঝে নেবেন তার মেয়েকে বিয়ে করলে আপনার অবস্থাটাও সেম হবে। তাহলে বুঝে নেবেন তার মেয়ে আপনাকেও গোলাম বানিয়ে রাখবে, কখনোই আপনাকে মহাপুরুষের মতো বাঁচতে দেবে না, আপনার মনের মতো চলতে দেবে না, আপনাকেও সবসময় দাবিয়ে রাখবে। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবেন, মেয়ের মায়ের যদি ভালো সংস্কার না থাকে তাহলে তার মেয়ের কিভাবে ভালো সংস্কার হবে? তার মায়ের শিক্ষায় তো সে বড় হয়, কখনোই বাবার শিক্ষাতে ছেলে মেয়েরা বড় হয় না, সেটা ছেলেই হোক কিংবা মেয়ে হোক। পুরুষ মানুষ সবসময় সকাল হলে কাজে বেরিয়ে যায়, তারা সবসময় কাজে ব্যস্ত থাকে, আর ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেয় তার মা। তার মা যেমনটা ব্যবহার করে তার ছেলে মেয়েরাও কিন্তু তেমনটাই দেখে শেখে। তাই সবসময় পাত্রী দেখতে গেলে বিয়ে করার আগে মেয়ের মাকে ফলো করবেন, মেয়েকে না। শুনতে খারাপ লাগলেও সংসারকে সুখী করার জন্য এই কথাটাই বাস্তব।